নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে এসেছি মঙ্গলা মায়ের কথা বলতে। কৃষ্ণকালী মায়ের মন্দির বলছে সমস্ত ভক্তদের জয়, কৃষ্ণকালীর মায়ের জয়। তোরা সবাই উলুধ্বনি দে, তোরা বারবার উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজিয়ে কৃষ্ণকালী মায়ের নামে ধ্বনি তোল। জয় সোনা মায়ের জয়। মঙ্গলা মা গান গেয়ে গেয়ে সবাইকে বলছে জয় তারা, জয় তারা, ভক্তদের জয়, জয় ভক্তদের জয়। এই কথা মঙ্গলা মা সকল দর্শকবৃন্দ যারা যারা আছে তাদেরকে এই কথাই বলছে। তাহলে নতুন ভিডিও, নতুন আপডেট, বর্ধমানে বিখ্যাত কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরের ঠিকানাটা আমি তোমাদের এখন দেব। এটা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এটাও বলবো চিরতরে কখনো এই মন্দির বন্ধ হতে পারে না। আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, কৃষ্ণকালী মা ধরাধামে এসেছে সমস্ত পাপিষ্ঠ, দুরাচারী, মিথ্যাবাদী, অনিষ্টকারী, পিচাস, অধার্মিক, হিংসুটে, অসৎ, লোভী, স্বার্থপর মানুষদের সাজা দিতে, দমন করতে, এদের মানে দমন করতেই হবে। তাই 6ই অক্টোবর কি কি হয়ে ঘটেছিল আগেও বলেছি, আবারও বলছি। বিশাল একটা ঘটনা ঘটে গিয়েছিল, ভক্তদের ভীষণ মারধরও করেছিল এই একটা ডেড বডি নিয়ে। সেই ডেড বডিটাকে নাকি বাঁচাতে হবে মাকে। মা কিন্তু কখনো এরকম কথা বলেনি যে আমার ত্রিশূল ঠেকিয়ে সবাই বেঁচে যাবে। তোমরা যদি কৃষ্ণকালী মায়ের ভক্ত হও, ভক্তি করে ডাকো, তাহলে অবশ্যই তোমরা মানে সমস্যা থেকে মুক্তি পাবে। আমি কিন্তু কিছু না, সব সময় বলছে। তাহলে আমরা কি করে মঙ্গলা মাকে দোষ দিই? কারণ স্বয়ং কৃষ্ণকালী মা এসেছে ধরাধামে এদের সাজা দেওয়ার জন্য। এই মন্দির কখনো বন্ধ হওয়ার নয়, মায়া স্বয়ং বিরাজমান ওই মন্দিরে। বর্ধমানে বিখ্যাত মন্দিরের নতুন ঠিকানা দেখাবো বা জানাবো। 6ই মানে নভেম্বর 2024 বিশাল ঝামেলা হয়েছিল। আর 16ই নভেম্বর 2024 নতুন ঠিকানা প্রত্যেককে জানাবো এবং সবাইকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। এবং কেমন লাগলো ঠিকানাটা শুনে বা জেনে অবশ্যই লাইক করে, বেশি বেশি করে শেয়ার করে, কমেন্ট করে দাও। আর খুঁটি নাটি তত্ত্ব সমস্ত এই চ্যানেলে শেয়ার করব ভক্তদের জন্য। মায়ের মানে নতুন ঠিকানা দেওয়ার সঙ্গে সঙ্গেই মায়ের মন্দিরের ঠিকানা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেকেই জানি মঙ্গলা মায়ের উপর প্রচুর টর্চার হয়েছিল, অশান্তি হয়েছিল, এই মন্দির নিয়ে মারধরও করা হয়েছিল। ঠিক 6ই নভেম্বরও মঙ্গলা মায়েরও এরকম গায়ের হাত তোলা হয়েছিল, হাজবেন্ডকেও ছাড়া হয়নি, ভক্তদেরও মেরেছে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্যে। কিন্তু সমস্ত বিপদ কাটিয়ে উঠে পার্মানেন্ট মা ভক্তদের জন্য মন্দির খুলছে, বিশাল আয়োজন করছে, টয়লেট, স্নানাগার, বড় বড় স্থাপিত দোকানদার, সমস্ত কিছু স্থাপন করছে। অনেক দূর দূর থেকে যেমন ভক্তরা আসছিল, বাথরুমের ব্যবস্থা ছিল না, জলের সুব্যবস্থা ছিল না। নতুন মন্দিরে কিন্তু সমস্ত মঙ্গলা মা নিজে করছে ভক্তদের জন্য। কারণ ভক্তরা মঙ্গলা মায়ের পাশে আছে, কৃষ্ণকালী মায়ের পাশে। যারা যারা মাকে ভালোবেসে, কৃষ্ণকালী মাকে ভালোবেসে, কৃষ্ণকালী মাকে বা যে উপহার আনতেন সেই মন্দির তৈরি করার জন্য মাকে একটু যদি সাহায্য করো, তাহলে মায়ের কিন্তু জায়গা হয়ে গেছে। মায়ের মন্দির নেই, মায়ের মন্দির বিশাল করে করতে চাইছে। তোমরা যদি সবাই একটু সাহায্য করে, তাহলে দেবত্ব জায়গায় প্রাণ খুলে কৃষ্ণকালী মাকে ডাকো। মঙ্গলা মা নিজে বলছে যে অনেকটা জায়গা আছে, দেবতা জায়গা, পুরোটা ঘুরে ভক্তদের দেখাবে, এমন জায়গায় মন্দিরটা খুলছে। মায়ের নতুন জায়গা নতুনভাবে প্রতিষ্ঠিত হচ্ছে। আজকের মঙ্গলা মায়ের লাইভ যারা যারা জেনেছো তারা তো জেনেই গেছো মন্দির কোথায় তৈরি হচ্ছে, পুরো ডিটেলসে নতুন ঠিকানা বলতে চলেছে। শ্রীকৃষ্ণের জায়গা, সেই জায়গায় দান করেছে আমাকে, কৃষ্ণকালী মাকে দান করেছে এই জায়গাটা। আজকে কৃষ্ণকালী মাকে সেই জায়গাটা দান করা হয়েছে, মঙ্গলা মা লাইভে জানাচ্ছে। সেই জায়গায় মন্দির হচ্ছে, সেই জায়গায় আবার অনেক অনেক ভক্তরা আসবে। আমি জানতাম 7টা দিন শুধু আমাকে সময় দাও। 7টা দিন আমি ভীষণভাবে লড়াই করেছি, গোটা বর্ধমান আমি ছুটে বেরিয়েছি মায়ের এক ফোঁটা জায়গার জন্যে। আজ আমি সেই জায়গা পেয়েছি। যারা স্টেশনে নামবেন, স্টেশন থেকে একদম টোটো চালাকে বললেই হবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব। যে কোনো টোটোওয়ালা নিয়ে আসবে। যারা বাসে থেকে আসবে, একদম বাস স্টপের ওপরেই কৃষ্ণকালী মায়ের মন্দির, একটুও হাঁটতে হবে না। কৃষ্ণকালী মা মন্দির এখানে হবে, মঙ্গলা মা নিজে লাইভে বলছে। তাহলে ভক্তরা খুব সুখবর, এতদিন এবার হ্যাপি আছেন তো, সুখী আছেন তো ভক্তদের বলছে মঙ্গলা মা। ঠিকানাটা হচ্ছে বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত, বেলেরা। টোটো করে আসলে তো সবাই দেখাবে, বেলেরা প্রাইমারি স্কুল, একদম ওখানেই কৃষ্ণকালী মন্দির হবে। বেলেরা প্রাইমারি স্কুলের সামনেই। অবশ্যই তোমরা সবাই ঠিকানাটা ভালো করে লিখে নাও। তোমরা তো আমি মায়ের কথাটা বললাম লাইভ দেখে, এবার আমি পুরো ভালোভাবে জানিয়ে দিতে চাই। প্রত্যেক ভক্তরা যারা মন্দিরে আসবে ডিটেলসে ঠিকানাটাই জানা দরকার, তাই মা ভালো করে আবারও জানিয়ে দেবে। তোমাদেরও বলছি কিভাবে মায়ের মন্দিরে আসতে পারবে। Baikunthapur Nadra via Satgachhia road, district Bardhaman. Bardhaman station থেকে 7 কিলোমিটার বা 8 কিলোমিটার হবে। বর্ধমান স্টেশন থেকে যেমনভাবে আসতে টোটো করে সেরমভাবেই আসতে পারো ঠিকানার নাম বলে। তাছাড়া বাসে করে হাইওয়ের একদম রোডের ওপরে মায়ের মন্দির, সেখানেই বাস স্ট্যান্ড। তাই আবারও বলছি, বর্ধমান স্টেশনে নেমে যদি বাসে যাও, সাতগাছিয়া কালনা রোড ধরতে হবে, মানে নবদ্বীপের দিকে যেসব বাসগুলো যাচ্ছে সেই বাসে উঠবে এবং এই মায়ের মন্দির, বিখ্যাত কৃষ্ণকালী মায়ের মন্দির পেয়ে যাবে। নবদ্বীপে যেতে গেলেই সেই রাস্তা পড়ছে সাতগাছিয়া রোড। বেলেরা প্রাইমারি স্কুলের সামনে মায়ের মন্দির হচ্ছে। আশা করছি মায়ের মন্দিরের ঠিকানাটা বুঝে গেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করো, প্রত্যেককে কমেন্টে রিপ্লাই করব। মায়ের নতুন ঠিকানা আমি কমেন্টে লিখে দেবো। মঙ্গলা মা বলছে মায়ের মন্দিরের নতুন রূপ হবে, একদিকে তারাপীঠ আর একদিকে দক্ষিণেশ্বর, অর্ধেক একদিকে তারাপীঠের অংশ আর একদিকে দক্ষিণেশ্বরের অংশ, দুটো মিলিয়ে হবে কৃষ্ণকালী মায়ের মন্দির। প্রত্যেক ভক্তরা তোমরা মাকে একটু সাপোর্ট করো, তাহলে মায়ের স্বপ্ন পূরণ হবে, আমাদের স্বপ্ন পূরণ হবে মায়ের মন্দির গড়ে তোলার জন্য। এই মন্দির পায়খানা, বাথরুম, জলের সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। কেউ কোনো নোংরা করবে না, ফেলবে না। ডাস্টবিন রাখা হবে, যার যেরকম প্রয়োজন হবে নোংরা ফেলা সেই ডাস্টবিনে রেখো, দরকার হলে সুইপার দিয়ে পরিষ্কার করা হবে, কিন্তু নিজেরা নোংরা করো না, এটাই বলা হচ্ছে। মন্দিরের সুরক্ষা বজায় রাখা সমস্ত ভক্তদের দায়িত্ব। তাই ভক্তরা যত মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, কৃষ্ণকালী মা তত বিরাজ করবে, তত মানুষের কাছে যাবে। কৃষ্ণকালী মায়ের জন্য আবারও বলছে, যে যা কিছু সাহায্য করেছে সেটা দিয়ে আমি এই জায়গাটা পাচ্ছি। সোনামা বলছে যে কোনো বাচ্চারা যদি পটি বা কিছু করে এখানে ফেলবে না, মন্দির পরিষ্কার করে রাখবে, সেই ডাস্টবিনে ফেলো। এই সব মঙ্গলা মা সমস্ত বলছে। সুইপার দিয়ে আমি সমস্ত পরিষ্কার করব। টোটো আসবে, বাস আসবে, লরি আসবে, বা কাছাকাছি লোকরা তো আসতেই পারবে, সমস্ত কিছু আসবে। এমন একটা জায়গায় কৃষ্ণকালী মা নিজে প্রতিষ্ঠিত হচ্ছে। ভীষণভাবে হাসছে মঙ্গলা মা, তার সঙ্গে সঙ্গে ভক্তরাও ভীষণ আনন্দিত হচ্ছে। আগের থেকে এখানে আরও ভালো হলো। মঙ্গলা মা বলেছিল আমার যেসব ভক্ত আসছিল এখন দ্বিগুণ চারগুণ শতগুণ বাড়বে, আমাকে কেউ আটকাতে পারবেই না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোরা উলুধ্বনি দে, তোরা শঙ্খ বাজা, কৃষ্ণকালী মায়ের জয় নাম গা তোরা সবাই। এইভাবে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের সামনে সমস্ত ভক্তদের এই কথা বলছে, জয় জয় তারা। তাহলে প্রত্যেকে জেনে গেলেন মায়ের নতুন মন্দিরের ঠিকানা। এরপরে জানানো হবে কবে মন্দির খোলা হবে। ফুল ম্যাপের মাধ্যমে নিজেরা নিজেরা চিনে নাও, নিজেরা যখন আসবে কোনো রকম যাতে অসুবিধা না হয়। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। কবে মন্দির খুলছে তবে এটা বলবো, যেদিন মন্দির খুলবে দূর দূর থেকে তারা কষ্ট করে এসো না, বাড়িতে থেকেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যাও। কারণ তখন প্রথম আসলে সবাই দর্শকবৃন্দের ঢল নামবে, চিড়ে চ্যাপটা হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে সুস্থর জায়গায়। তাই এইটুকু অনুরোধ করব। তাহলে আজকের মতো শেষ, বিদায়। আবার আসছি নতুন একটা আপডেট নিয়ে।